আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা হচ্ছে 3.32 কিলোমিটার। হ্যাঁ, তো বঙ্গবন্ধু টানেলটা হচ্ছে একটা সুড়ঙ্গ পথ, যেটা হচ্ছে কর্ণফুলী নদীর তলদেশ থেকে নেওয়া হয়েছে। এবং এই সুড়ঙ্গটা এটা ঢাকা চট্টগ্রাম যে একটা মহাসড়ক আছে, কক্সবাজার মহাসড়ক, সেটাকে যুক্ত করছে। হ্যাঁ, আর এই সুড়ঙ্গের বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যে এটার কারণে যাতায়াত অনেক সুযোগ সুবিধা হবে। তারপরটা হচ্ছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে 1974 সালে। তো এই যে জাতিসংঘের সদস্যপদ যে লাভ করলো বাংলাদেশ, এটা যে কোনো দেশের জন্যই জাতিসংঘের সদস্যপদ হওয়াটা মানে তার জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়। তো জাতিসংঘের সদস্যপদ যখন হওয়ার জন্য যখন কেউ আবেদন করবে, তখন তাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, মানে কিছু শর্ত তাকে পূরণ করতে হবে। যেমন স্বাধীনতা, মানে দেশটা স্বাধীনতা লাভ করতে হবে, মানে দেশটা স্বাধীন থাকতে হবে। তারপর হচ্ছে যে জাতিসংঘের যে চার্টার, সেটা মানতে আপনি বাধ্য, এটা আপনাকে মেনে নিতে হবে যে আপনি জাতিসংঘের চার্টারে যা যা থাকবে সেগুলো আপনি মেনে নেবেন। তারপরে হচ্ছে উন্নত দেশ হওয়া, মানে উন্নত দেশ হইতে হবে। এবং তারপরে হচ্ছে যে আমেরিকার কর্তৃত্ব আপনাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, তো এই জাতিসংঘটা হচ্ছে এমন একটা কূটনৈতিক, রাজনৈতিক এবং আন্তর্জাতিক সংস্থা যার উদ্দেশ্য হচ্ছে যে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা এবং এই যে দেশগুলা, যে সদস্যগুলা, এগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা এবং একে অন্যকে সহযোগিতা করা। তারপর হচ্ছে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? এটা হচ্ছে 1907 সালে। তো চর্যাপদটা কি? চর্যাপদটা হচ্ছে যে বৌদ্ধ যে সহজিয়া, তাদের সাধনমূলক গান। হ্যাঁ, তো তো এই যে এই গানগুলা, এদের মোট গান ছিল 51টি এবং 46.5টা উদ্ধার করা হয়েছে, মানে 46টা পূর্ণ এবং আরেকটা হচ্ছে অর্ধেক। তো তারপরে হচ্ছে চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। হ্যাঁ, এখন উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? উপমিত কর্মধারয় সমাস হচ্ছে যে সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে হচ্ছে উপমিত কর্মধারয় সমাস বলে। এখন উপমেয় শব্দটা কি? উপমেয় শব্দটা হচ্ছে প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে। হ্যাঁ, প্রত্যক্ষ মানে হচ্ছে যেটা আপনি সরাসরি দেখেন, এরকম কোনো একটা জিনিস সাথে পরোক্ষ কোনো একটা বস্তুর যদি তুলনা করা হয় তাহলে সেটাই হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তারপর হচ্ছে পত্নী শব্দের সমার্থক শব্দ কি? তো পত্নী শব্দের সমার্থক শব্দ হচ্ছে মানে জায়া। জায়া শব্দটার অর্থ পত্নী, স্ত্রী বা সহধর্মিণী। তাছাড়া দেখেন অন্যান্য শব্দগুলো আছে, যেমন আত্মজা। আত্মজা এটার অর্থ হচ্ছে কন্যা। তারপরে হচ্ছে তনয়া। তনয়া শব্দের অর্থ মেয়ে। দুহিতা, দুহিতা শব্দের অর্থ মেয়ে। একমাত্র জায়া যে শব্দটা, এটার অর্থই হচ্ছে স্ত্রী বা সহধর্মিণী, এবং পত্নী শব্দটার অর্থ তাই। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।